বন্ধু, আমার মেশিন অলরেডি গরম হয়ে গেছে। তো I কি বলে, I make to পাতা, समझ रहे हो, समझ रहे हो आप?
समझ रहे हो ना, समझ रहे हो?
হ্যালো দোস্ত, welcome to my new blog village boy Sajal চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি বাড়ির যা কাজ ছিল সকালবেলায়, মানে দৌড় টোড় সব কিছু কমপ্লিট করে আমি চলে এসেছি এখন পাতা ঘরকে, পাতা করার জন্যে। তো আমি এখন পাতা করব, দেন বাকি যা কাজ থাকে সেগুলো সব করব। তো চলুন আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। তো চলুন। তো so I can show that I become verified number, that is no. আইফোনের প্রাইস দেখছি, আইফোন है। মারো মুঝে, মারো মারো। আইফোনের প্রাইস দেখছি না, দেখো দেখো মুজা দেখো, কম বয়স হ্যাঁ, তার দুঃখ হ্যাঁ, ঠিক ধরিস। বা চুটকি বা কোথায় যাওয়া তানি?
স্কুল যাও তানি।
আর क्या हो रहा बा?
ভাবরা করল বা।
तू আজকে গয়া রে, तू আজকে গয়া। মুটু মুটু ভালো অবাক রা। মায়া করলে কি হবে, ঢুকি যেও লোকের ঘরে, নাচ করো, ও ঘাস খা। প্রচন্ড জল হচ্ছে বন্ধু, প্রচন্ড। তো আমি জলের মধ্যে চলে এসেছি ডোবার আড় বাঁধাতে, কারণ এই যে ডোবাটা দেখতে পাচ্ছেন, এটা হালকা ফুলকা মাছ চাষ হয়। তো এই যে জল ঢোকাচ্ছি, এখন জল হচ্ছে হালকা হালকা, তো সেই জন্য আমি আড়টা দিয়ে দিচ্ছি যাতে জলটা ওইদিকে না যায়। ওই যে এইদিকে সাগরের মতো জল আর ওই দিকটা ফাঁকা।